সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 6.5 ঘন্টা অবরুদ্ধ এসপি সহ 55 পুলিশ 2 লাখ টাকায় মুক্তি। যাত্রাবাড়ি থানার সামনে তিনজনের মরদেহ, উপরে পুলিশের পোশাক, হাতে হাতকড়া। হবিগঞ্জে পুলিশকে হত্যার পর গাছে ঝুলিয়ে রাখে জনতা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক তালিকা রাষ্ট্রপতির কাছে দেওয়া হয়েছে। নিজাম হাজারীর বাসায় লুটপাট ও আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। 6.5 ঘন্টা অবরুদ্ধ এসপি সহ 55 পুলিশ 2 লাখ টাকায় মুক্তি। শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার খবর ছড়িয়ে পড়তেই সোমবার চাঁপাইনবাবগঞ্জ জুড়ে শুরু হয় ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট। শহরের নতুন বাস টার্মিনাল এলাকায় তথ্য সংগ্রহের সময় যুগান্তর প্রতিবেদক সহ ৮-১০ জন সাংবাদিক রোষানলে পড়েন এবং লাঞ্ছিত হন। পুলিশ সুপার কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। সেখানে থাকা ৬টি গাড়ি ও অন্তত ২০ থেকে ২৫টি মোটরসাইকেল পুড়ে গেছে। বিকাল ৪টার দিকে ঘেরাও করা হয় পুলিশ সুপার কার্যালয়। টানা 6.5 ঘন্টা তাদের অবরুদ্ধ করে রাখা হয়। এ সময় পুলিশ সুপার সাইদুল হাসান সহ অফিসে থাকা প্রায় ৫৫ জন পুলিশ সদস্য আটকা পড়েন। এ সময় জীবন বাঁচাতে বেশ কয়েক রাউন্ড রাবার বুলেট ছোড়ে পুলিশ। এতে ৪ জন আহত হলে তাদের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে। পরে রাত 10:30টার দিকে চিকিৎসা খরচ হিসেবে ২ লাখ টাকার বিনিময়ে তারা মুক্ত হন বলে জানা গেছে। যাত্রাবাড়ি থানার সামনে তিনজনের মরদেহ, ওপরে পুলিশের পোশাক, হাতে হাতকড়া। রাজধানীর যাত্রাবাড়ি থানার সামনে মঙ্গলবার বেলা 11:45টার দিকে তিনজনের মরদেহ পড়ে থাকতে দেখা গেছে। এর মধ্যে দুজনের মরদেহের ওপরে পুলিশের পোশাক দেখা গেছে, আরেকজনের মরদেহের হাতে হাতকড়া পরানো রয়েছে। মরদেহগুলো ঘিরে শত শত মানুষের জটলা দেখা গেছে। থানার সামনে অন্তত ৭ থেকে ৮টি পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। পোড়া গাড়ি থেকে বিভিন্ন জিনিস লুট করে নিয়ে যেতে দেখা গেছে মানুষকে। থানার ভেতরেও মানুষজনকে ঢুকতে দেখা গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচিকে কেন্দ্র করে গতকাল দুপুরে আন্দোলনকারীরা অবস্থান করছিলেন রাজধানীর যাত্রাবাড়ির কাজলা এলাকায়। তারা সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন। এক পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছুড়তে শুরু করেন। এতে নিহত হন অনেকে। ঢাকা মেডিকেল হাসপাতাল সূত্র জানায়, গুলিতে মারা যাওয়া ৩০ জনকে যাত্রাবাড়ি এলাকা থেকে হাসপাতালে নেওয়া হয়েছে।
হবিগঞ্জে পুলিশকে হত্যার পর গাছে ঝুলিয়ে রাখে জনতা। হবিগঞ্জের বানিয়াচং থানার এসআই সন্তোষ চৌধুরীকে মেরে মরদেহ গাছে ঝুলিয়ে রাখে বিক্ষুব্ধ জনতা। মঙ্গলবার ভোর রাতে বিক্ষুব্ধ জনতা তাকে পিটিয়ে হত্যা করে। প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার সকালে মিছিল বের করে ছাত্র জনতা। এ সময় মিছিলটি বানিয়াচং থানার কাছে পৌঁছালে পুলিশ মিছিলকারীদের উপর গুলি চালায়। এতে ঘটনাস্থলে শিশুসহ তিনজন মারা যান, আহত হন শতাধিক। এমত অবস্থায় হাজার হাজার গ্রামবাসী থানা ঘেরাও করে আগুন লাগিয়ে দেন। আটকে পড়ে প্রায় ৩৫ জন পুলিশ। গভীর রাতে হবিগঞ্জ থেকে সেনাবাহিনী গিয়ে পুলিশকে উদ্ধার করে। এক সুযোগে জনতা এসআই সন্তোষকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি দিয়ে হত্যা করে। মঙ্গলবার বেলা ১২টা পর্যন্ত তার মৃতদেহ রাস্তায় পড়ে থাকে। এ সময় জনতা তার উপর লাথি ও থুতু মেরে ধিক্কার জানান। দুপুরে জনতা তার লাশ রাস্তা থেকে তুলে নিয়ে গাছে ঝুলিয়ে রাখে। নিহত সন্তোষের বাড়ি শ্রীমঙ্গল উপজেলায়। পুলিশকে হত্যার পর গাছে ঝুলিয়ে রাখে জনতা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক তালিকা রাষ্ট্রপতির কাছে দেওয়া হয়েছে, যা জানালেন সমন্বয়ক নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করা হয়েছে। রাষ্ট্রপতিও এই প্রস্তাবে সম্মতি দিয়েছেন। তাকে প্রধান করে দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে। এই সরকারের একটি প্রাথমিক তালিকা দেওয়া হয়েছে, যেখানে নাগরিক সমাজ সহ ছাত্র প্রতিনিধিত্ব রয়েছে। খুব দ্রুত সময়ের মধ্যে এই তালিকাটি নিয়ে বিভিন্ন রাজনৈতিক পক্ষের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত করা হবে। মঙ্গলবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি ও তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের বৈঠক শেষে এসব কথা বলেন নাহিদ। তিনি বলেন, আমরা সমন্বয়ক বৃন্দ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটি আমাদের সঙ্গে সম্মানিত শিক্ষক অধ্যাপক আসিফ নজরুল ও অধ্যাপক তানজিম উদ্দিন খান একত্রে বঙ্গভবনে এসেছিলাম। মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী প্রধানের সঙ্গে বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে। ছাত্র ও নাগরিক অভ্যুত্থানকারীদের পক্ষ থেকে যে সরকারের প্রস্তাব করা হবে সেই প্রস্তাবিত সরকারেই চূড়ান্ত অন্তর্বর্তীকালীন সরকার হবে, সেই নিশ্চয়তা আমরা বঙ্গভবন থেকে পেয়েছি। নিজাম হাজারীর বাসায় লুটপাট ও আগুন। ফেনীতে এমপি নিজামুদ্দিন হাজারী ও আলাউদ্দিন আহমদ চৌধুরী নাসিমের বাড়িসহ বিভিন্ন বাসাবাড়িতে লুটপাট করে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার খবরের পর থেকে রাত পর্যন্ত এসব ঘটনা ঘটেছে। সূত্রে জানা গেছে, শেখ হাসিনা দেশ ছাড়ার খবরে ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর মাস্টারপাড়া পুরাতন বাড়ি ও বাগান বাড়িতে লুটপাট চালিয়ে আগুন লাগিয়ে দেয় দুর্বৃত্তরা। এ সময় নিজাম হাজারীর বাগান বাড়ি থেকে বিভিন্ন আসবাবপত্র, খামারের গরু, ছাগল সহ বিভিন্ন জিনিসপত্র লুটপাট করে। একই দিন ফেনী ১ আসনের এমপি আলাউদ্দিনের শহরের বারাহিপুরস্থ বাড়িতে লুটপাট চালিয়ে আগুন ধরিয়ে দেয়।
ভারতকে উভয় সংকটে ফেলেছেন শেখ হাসিনা। শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পলায়ন করেছেন, বিমানে দিল্লি গেছেন তিনি। তার অবতরণে যে সংকট সৃষ্টি হয়েছে তার জন্য দিল্লি একেবারে প্রস্তুত ছিল না। সোমবার রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ক্যাবিনেটের নিরাপত্তা বিষয়ক কমিটি Bangladesh নিয়ে আলোচনা করতে জরুরি বৈঠকে বসেছিল। সেখানে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সহ সিনিয়র কর্মকর্তারা সবাই উপস্থিত ছিলেন। Bangladesh নিয়ে ভারত ঠিক কি করবে ওই বৈঠকে সে ব্যাপারেও কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া যায়নি। দিল্লিতে একাধিক পর্যবেক্ষক বিবিসি বাংলাকে জানিয়েছেন, সামগ্রিকভাবে এই পরিস্থিতি ভারত সরকারকে একটা ক্যাচ-22 সিচুয়েশন বা চরম উভয় সংকটে ফেলে দিয়েছে। একথা মনে করার যথেষ্ট কারণ আছে। আর এই বিপদটা আসছে দুদিক থেকে। এক, ব্যক্তি শেখ হাসিনার ক্ষেত্রে দিল্লি কি পদক্ষেপ নেবে, আর দুই, Bangladesh এর ভেতরে যা ঘটছে সেটাকেই বা দিল্লি কিভাবে অ্যাড্রেস করবে। যেমন শেখ হাসিনাকে দীর্ঘকালীন ভিত্তিতে রাজনৈতিক আশ্রয় দেওয়াটা ভারতের উচিত হবে কিনা তা নিয়েও ভারতের দুরকম মতামত শোনা যাচ্ছে। অনেকে যেমনের পক্ষে যুক্তি দিচ্ছেন, আবার এর বিপক্ষেও মত দিচ্ছেন কেউ কেউ। আবার Bangladesh এর ভেতরে এই মুহূর্তে যে ধরনের পরিস্থিতির খবর আসছে সেখানে দিল্লির কি করণীয় আছে তা নিয়েও পর্যবেক্ষক ও বিশ্লেষকদের মধ্যে স্পষ্ট দ্বিমত আছে। দিল্লিতে বর্তমানে অন্য আরেকটি মতবাদ হলো, ভারত যদি Bangladesh এর এই পরিস্থিতি দেখেও চুপচাপ হাত গুটিয়ে থাকে তাহলে ঘরের পাশে আরেকটি মৌলবাদী শক্তির উত্থান অবধারিত। এমনকি লক্ষ লক্ষ হিন্দু শরণার্থীর ধাক্কা সামলানোর জন্য ভারতকে প্রস্তুত থাকতে হতে পারে। সরকারিভাবে ভারত অবশ্য এখনও ওয়েট অ্যান্ড ওয়াচ অর্থাৎ পরিস্থিতির দিকে সতর্ক নজর রাখার কৌশল নিয়েই এগোচ্ছে, কিন্তু এই পাল্টাপাল্টি যুক্তিতর্কগুলো ভারতকে যে প্রবল দ্বিধাদ্বন্দ্বে ফেলেছে তাতে কোনো সংশয় নেই। শেখ হাসিনা ও Bangladesh পরিস্থিতি প্রসঙ্গে এই যুক্তিগুলো কি, এই প্রতিবেদনে সেটাই তুলে ধরার চেষ্টা করা হয়েছে। সোমবার বিকালে যখন শেখ হাসিনার গতিবিধি নিয়ে তখনও চরম অনিশ্চয়তা, ঢাকায় ভারতের হাইকমিশনার ছিলেন এমন একজন সাবেক শীর্ষস্থানীয় কূটনৈতিককে মেসেজ করেছিলাম, শেখ হাসিনা হেলিকপ্টারে ঢাকা ছেড়েছেন জানতে পারছি, আপনি কি শুনেছেন? সঙ্গে সঙ্গে তিনি সংক্ষিপ্ত জবাব দেন, যেখানে খুশি যান, ভারতে না এলেই হলো। Bangladesh এর রাজনৈতিক সংকটের জেরে শেখ হাসিনাকে ভারত পালিয়ে আসতে হলে সেটা নিয়ে যে দিল্লিতেই একটা প্রবল দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে তা তারই মন্তব্যেই স্পষ্ট ছিল। দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক আইডিএস এর সিনিয়র ফেলো তথা Bangladesh গবেষক পটনায়ক এই কথাটাই আবার বলেছেন একদম চাচাছোলা ভঙ্গিতে। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি শেখ হাসিনা যদি ভারতের রাজনৈতিক আশ্রয় চান তাহলেও ভারতের উচিত হবে না সেটা মঞ্জুর করা। ডক্টর পটনায়ক যুক্তি দিয়েছেন, Bangladesh এর সম্প্রতি সরকারের বিরুদ্ধে যে তীব্র আন্দোলন হয়েছে তার একটি স্পষ্ট মাত্রা ছিল ভারত বিরোধিতা। ভারতকে যেহেতু আন্তর্জাতিক ক্ষেত্রে শেখ হাসিনা সরকারের সবচেয়ে বড় সমর্থক হিসেবে দেখা হতো, তাই হাসিনা বিরোধিতার আন্দোলনের স্বভাবতই মিশেছিল ভারত বিরোধিতার উপাদান। পটনায়ক বলেন, এই পটভূমিতে ভারত যদি তাকে এখন রাজনৈতিক আশ্রয় দেয়, সেটা একটা ভুল বার্তা দেবে এবং bangladesh এর ভেতরে ভারত বিরোধিতাকে আরও উস্কে দেবে। ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত আবার যুক্তি দিচ্ছেন, 1975-এ যে পটভূমিতে শেখ হাসিনাকে ইন্দিরা গান্ধী সরকার ভারতে আশ্রয় দিয়েছিল, তার চেয়ে এখনকার পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। তিনি বলেন, তখন যেটা সম্ভব ছিল এখন সেটা সম্ভব নয়। সে সময়কার মতো শেখ হাসিনাকে তো আর পান্ডারা রোডের একটি ফ্ল্যাটে কার্যত কোনো নিরাপত্তা ছাড়াই রাখা যাবে না, এখন সম্পূর্ণ অন্য ব্যবস্থা করতে হবে। এই পর্যবেক্ষকরা দীর্ঘমেয়াদে শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার বিরুদ্ধে যুক্তি দিলেও সম্পূর্ণ অন্য কথা বলেছেন ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা। মিস্টার শ্রীংলা বলেন, তিনি যদি কোনো কারণে ভারতে থাকতে চান, তার মর্যাদা ও সম্মান অনুযায়ী যথাযথ পর্যায়ে তার সঙ্গে আমাদের এঙ্গেজ করতে হবে, এখানে দ্বিতীয় কোনো ভাবনার অবকাশ নেই। সোজা কথায়, পুরনো ইতিহাস ও এতদিনের সম্পর্ককে মাথায় রেখে তার ইচ্ছাকে ভারতের সম্মান দিতে হবে, এটাই তার যুক্তি। ভারতের শাসক দল বিজেপির ঘনিষ্ঠ ও পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ শুভ্রকমল দত্ত আবার মনে করেন, এখনই স্থায়ীভাবে না হলেও শেখ হাসিনাকে নিয়ে ভারত তার দায়িত্ব এড়াতে পারে না। ডক্টর দত্ত বলেন, যতদিন না তৃতীয় কোনো দেশে নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে তিনি আশ্রয়ের নিশ্চয়তা পাচ্ছেন, ততদিন পর্যন্ত ভারতের উচিত হবে তাকে সসম্মানে ভারতেই রাখা। হর্ষবর্ধন শ্রীংলা মনে করেন, bangladesh এ ভারত একটি শান্তিপূর্ণ, প্রগতিশীল ও স্থিতিশীল সরকার চায়, এর মধ্যে কোনো ভুল নেই। আর কোনো দেশেই চায় না তার ঘরের দোরগোড়ায় একটি শত্রু ভাবাপূর্ণ সরকার থাকুক। সুতরাং bangladesh এ পরবর্তী সরকার যাতে ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ থাকে, তার জন্য যা যা করা উচিত সেটা করা দরকার বলেই মনে করেন তিনি। কংগ্রেস নেতা ও সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শশী থারুরও বলেছেন, জামায়াতের যে ভারত বিরোধিতার ইতিহাস, তাতে নতুন সরকার তাদের প্রভাব কতটা হবে সে ব্যাপারে ভারতকে আগেভাগেই সতর্ক থাকতে হবে। এমনকি ওই সরকারের ওপর চীন বা পাকিস্তানের মতো শক্তিগুলো কলকাঠি নাড়াতে চাইবে বলেও মনে করেন মিস্টার থারুর। কিন্তু জামায়াতের এই তথাকথিত প্রভাব ঠেকানোর জন্য ভারত ঠিক কি করতে পারে সে ব্যাপারে স্পষ্ট দিশা দেখাতে পারেননি তারা কেউই। এদিকে ভারতে ক্ষমতাসীন বিজেপির ভেতর থেকেই কিন্তু bangladesh এর প্রতি সফট ডিপ্লোম্যাটিক অ্যাপ্রোচের বদলে কঠোর দৃষ্টিভঙ্গি নেওয়ার দাবি উঠছে। পশ্চিমবঙ্গে বিজেপির শীর্ষ নেতা শুভেন্দু অধিকারী যেমন প্রকাশ্যেই বলেছেন, bangladesh কর্তৃপক্ষের ওপর এখন এই চাপ প্রয়োগ করা দরকার, নইলে সেদেশ থেকে অন্তত ১ কোটি হিন্দু পালিয়ে ভারতে চলে আসতে বাধ্য হবেন। শুভ্রকমল দত্ত বলেছেন, ৭১-এর যুদ্ধ কিন্তু শুরু হয়েছিল শরণার্থী সমস্যা নিয়ে। আমি মনে করি bangladesh এর বর্তমান সংকটে ভারতের অনেক আগেই সরাসরি হস্তক্ষেপ করা উচিত ছিল, তখন সেটা না হলেও এখন কিন্তু করতেই হবে। ভারত এখন ঠিক কি করছে? মঙ্গলবার বিকেলে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টে bangladesh নিয়ে যে বিবৃতি দিয়েছেন, তাতে তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। প্রথমত, প্রথমত, তার আগের গত 24 ঘন্টায় ঢাকায় কর্তৃপক্ষের সঙ্গে ভারত নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেছে। তবে এই কর্তৃপক্ষ বলতে সেনাবাহিনী নাকি প্রশাসনিক বিভাগ সেটা তিনি কিছু ভেঙে বলেননি। দ্বিতীয়ত, Bangladesh এ হিন্দু অন্যান্য সংখ্যালঘুদের বাড়িঘর, দোকানপাট বা ব্যবসা এবং মন্দিরে হামলার বহু ঘটনা ঘটেছে বলে খবর আসছে। এই পরিস্থিতির উপর ভারত সতর্ক নজর রাখছে।